আতিক ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
কি অবস্থা ভাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আপনার ওই পুরাতন অফিসে কিন্তু আমি আসছিলাম, একটা ভিডিও করছিলাম।
জি,
তো নতুন অফিস উদ্বোধন করছেন, আপনাকে আবার অভিনন্দন, অনেক দূর আগে যান ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আমি একটা কথা জানতে চাইতেছি যে আমাদের বাংলাদেশি ভাইরা যারা সৌদি আরবে আছে, মানে এই যে আপনাদের অফিসের মাধ্যমে মানে কি কি সেবা তারা পাবে, আর নতুন যেহেতু অবশ্যই ডিসকাউন্ট অফার আছে, আমাদেরকে একটু জানাবেন, মানে এতটুকু বলেন। আর অনেকগুলো প্রশ্ন আছে আপনার কাছে, ঠিক আছে?
আপনাকে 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 ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। যারা বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা কম বেশ সবাই অবগত আছেন, আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, আমরা কতটা সৎ এবং আপনাদের পেমেন্ট সম্পর্কে কতটুক কাজ করতেছি অবশ্যই আপনারা একবার হলেও কমেন্ট করবেন। কথা হচ্ছে আমাদের বর্তমানে নতুন নতুন সার্ভিস অ্যাড হইতেছে বা হচ্ছে, চাইলে আমাদের মাধ্যমে এই সার্ভিসগুলো আপনি নিতে পারেন। প্রথম হচ্ছে আমরা জেনারেল সার্ভিস দিতেছি, লাইক আপনার কফিলে আকামা বানাবে, কফিলে পারতেছে না, চাইলে আমাদের আরবি consultancy আছে, আমাদের আরবি মোয়াক্কেত আছে, তার মাধ্যমে আপনি কাজ করাতে পারেন, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আপনাকে সৌদি ইনভেস্টর লাইসেন্সের জন্য ফুললি হেল্প করব। সৌদি ইনভেস্টর লাইসেন্স আমরা সেট আপ করতেছি, কাজ করতেছি ইনশাল্লাহ। দীর্ঘদিন অফলাইনে ছিলাম, বর্তমানে অনলাইনে আপনাদেরকে সার্ভিস দেব। কল দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন, চব্বিশ ঘন্টা সার্ভিস পাইবেন। দ্বিতীয় কথা হচ্ছে সেনজেন নন সেনজেন ওয়ার্ক পারমিট বিশেষ করে কাজ করতেছি। বর্তমানে নন সেনজেনের ইস্যু অনেক ভালো, পাশাপাশি international driving licence, digital marketing এবং আইটা সফটওয়্যার ডেভেলপমেন্ট এই কাজগুলা করতেছি আলহামদুলিল্লাহ। যদি কেউ রিয়াদে থাকেন আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন। আর নাজমুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
নতুন অফিসের লোকেশনটা একটু বলে দেন, যেহেতু আগের অফিসটা ওই জায়গায় ছিল, মানে এটা এখন কোথায় আছে?
আমাদের অফিস বর্তমানে লোকেশন হচ্ছে বাতা রোড, বাতার থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে আমাদের অফিসে ভিজিট করার জন্য, আলমদিনা মার্কেটের সাথে, পাশাপাশি হচ্ছে মানফুয়ার উল্টা পাশে আজিজি এবং বাতার মাঝখানে।
তার মানে হচ্ছে যে ভাতা, আমরা যে রিয়াদে মানে যারাই আছি, ওই যে ভাতা মার্কেট মানে বাঙালি মার্কেট বলাই চলে, যেহেতু কাছাকাছি আছে। আর একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের কোম্পানি যারা লোক, যে বা আমিও আছি, এরকম হাজারো কোম্পানির লোকের একটাই প্রশ্ন যে ভাই আমরা কি এই দেশ থেকে ইউরোপে যাওয়ার কোনো প্রসেসিং আছে বা কিভাবে যাইতে পারবো, যদি একটু বলতেন তাহলে হয়তো অনেকের মানে স্বপ্ন পূরণ হইতো আর কি।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। যারা কোম্পানিতে আছেন, বিশেষ করে সবাই কম বেশ অবগত আছেন, কোম্পানির ছুটি ছাড়া মানে এক্সিট রিএন্ট্রি ছাড়া আপনি সৌদি আরব থেকে বাইরে হতে পারবেন না, কিংবা ফাইনাল এক্সিট, এই জিনিসগুলো ছাড়া কিন্তু সৌদি আরব থেকে বাইর হওয়া কোনোভাবেই সম্ভব না। আমরা যাইতো বৈধ প্রক্রিয়ায় কাজ করি ওয়ার্ক পারমিট নিয়ে, ভিজিট ভিসা নিয়ে। আপনার মাস্ট ছুটি লাগাতে হবে, ভিসা হোক বা ভিসা হওয়ার আগে। ভিসা হওয়ার পরে অনেক সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে ভিসা হওয়ার আগে লাগে, বাস। আর বাকি যে ডকুমেন্ট আছে এ টু জেড, এক কথায় এ টু জেড ডকুমেন্টস আমরা রেডি করে দেব এবং ওয়ার্ক পারমিট দেব। আর যদি আপনার কোনো মামা, চাচা, খালো, ভাই, বাবা আপনাকে যদি ইউরোপ, সেনজেন, নন সেনজেন কিংবা জাপান, আমেরিকাতে ইনভিটেশন দেয় কিংবা ওয়ার্ক পারমিট দেয় কিংবা বলে যে ভিজিট বিষয়ে আসো, আমরা প্রসেসিং করে দেবো। যদি আপনার ডকুমেন্ট সব কিছু ওকে থাকে কিংবা বাকি ডকুমেন্ট আপনার যদি নাও থাকে, আমরা হেল্প করবো আপনাকে। এবং এম্বাসি অ্যাপয়েন্টমেন্টও আমরা অ্যাভেলেবেল নিতেছি মোটামুটি অনেকগুলা দেশেরই।
আর ওই যে আমি নর্মালি এই দেশে গাড়ি চালাইতেছি এখন, আমার একটা ইন্টারন্যাশনাল লাইসেন্স লাগবো। আমি কিন্তু কয়েকটা ভিডিও দেখছি আপনার। এখন লাইসেন্সটা যদি মানে আমি নিতে চাই ইন্টারন্যাশনালটা, এখন ওইটা নেওয়ার জন্য কি এই দেশের লাইসেন্স বাধ্যতামূলক আমার থাকতে হবে, তাই না নাকি?
জি, আপনার যে কোনো দেশের একটা লোকাল লাইসেন্স থাকলে, বাংলাদেশের হোক কিংবা দুবাইয়ের হোক, কাতারে হোক, বাহরাইনের হোক, সৌদি আরবের হোক, একটা যদি লাইসেন্স থাকে সেটার মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্স করে নিতে পারবেন। বর্তমানে আমাদের অফার চলতেছে টোয়েন্টি পার্সেন্ট, তার মানে তিন বছরের ইন্টারন্যাশনাল লাইসেন্স আপনি মাত্র তিনশো ষাট রিয়ালে পেয়ে যাবেন মাত্র একদিনে। সেক্ষেত্রে ডকুমেন্ট, পাসপোর্ট, আপনার লাইসেন্স এবং একটা নাম্বার, একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
আচ্ছা, যাই হোক, তাহলে এটা আমার জানার ইচ্ছা ছিল। আর এই লাইসেন্স দিয়ে আমি মোটামুটি কোন কোন দেশে,
হ্যাঁ, যে কোনো দেশে ভিজিট করতে যান, বাংলাদেশে যান, আপনি গাড়ি চালাতে পারবেন, মোটর সাইকেল চালাতে পারবেন।
তাহলে তো যারা সৌদি আরবে আছেন, যারা আছে আর কি, মানে এইখানে যারা গাড়ি চালাইতেছে ওরা ওই লাইসেন্স দিয়ে মানে বাংলাদেশে গাড়ি চালাইতে পারবে না?
অবশ্যই অবশ্যই। যদি আপনি আমাদের সার্ভিসগুলো নিতে চান তাহলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে একটা লাইক করে দিবেন, শেয়ার বাটনে শেয়ার করে দিবেন।